কবে দিবা টাকাটা আমাকে বুশরা?
হ্যাঁ, এই প্রশ্ন আমাদেরও, জাতিরও, জাতির প্রশ্ন, কবে দিবে টাকা?
জি। আমরা একটা বাজি লাগি যে এক সপ্তাহের মধ্যে একটা মুভির স্ক্রিপ্ট আমি লিখব।
হুম।
বাজির একটা ফাইন্যান্সিয়াল অ্যামাউন্টও ছিল, মনিটারি অ্যামাউন্ট। এরপর আমি ছয় দিনে লিখে দিছি টাকার লোভে। টাকাটা এখনো পাইনি, আমি জিতছি।
আমরা আসলে যেটি নিয়ে এখন জানতে চাই যে সালজার ভাই, আপনাকে নিয়ে আমি পুরো প্রশ্নটা রাখতে চাই আপনার কাছে, যেটি হচ্ছে যে কালপুরুষ, যে এটা আপনি লিখেছেন, আপনি মানে এই চিন্তাটা এবং গল্পটা নিয়ে আমি হয়তো এখন খুব বেশি বলতে পারছি না, কারণ হচ্ছে দর্শকদের অনেকটা আগ্রহ রয়েছে, অনেকেই এখনো দেখেননি।
জি। হুম।
ফলে এই কালপুরুষের লেখাটা, গল্পটা টাইম ট্রাভেল থেকে শুরু করে নানা কিছু গল্পে যুক্ত আছে, Drama আছে, থ্রিলার আছে, মার্ডার আছে, নানা ঘটনা আছে।
জি।
সো এই গল্পটা কিভাবে মাথায় আসলো এবং সেটি নিয়ে যে চরিত্রায়নের ক্ষেত্রে যাদেরকে সিলেকশন, সেই প্রস্তুতিটা কেমন ছিল একটু?
হ্যাঁ হ্যাঁ, তো অনেক বড় বড় দুইটা প্রশ্ন করে ফেলছেন।
জি,
আহ, গল্প আসলে ঠিক কোন পয়েন্টে মাথায় আসে is difficult.
আচ্ছা,
আমি বলতে পারবো যে লিখছি কখন।
হুম হুম,
টোয়েন্টি টোয়েন্টিতে কোভিডের সময় লেখা হচ্ছে, আর কোনো কাজ টাজ ছিল না, বাসায় একরকম আটকে ছিলাম, তখন লিখছি।
আচ্ছা আচ্ছা,
আম, আর আইডিয়াটা আসে তার অনেক আগে। একটা পুরান ঢাকায় একটা হোমিওপ্যাথির দোকানে গেছিলাম, ওখানে একজন বয়স্ক ভদ্রলোক ছিল বসে। ও দোকানে কেউ যায়ও না আসেও না, পুরো ধুলো মাখা একটা দোকান।
হুম,
তো ওইটা দেখে মনে হচ্ছিল যে এটা একটা কি বলে একটা গল্পের সেট হওয়া দরকার আর কি। অ্যান্ড then eventually যখন কোভিডের সময় অনেক সময় পাইছি, অনেক ডিফারেন্ট প্রজেক্ট শুরু করছি, একটা কমিক বুক লিখতে যেয়ে থেমে গেছি, এরপর একটা নভেল লিখতে যেয়ে বেশ কিছু পাতার পরে আর লিখতে পারছিলাম না। এরপর যখন ওটা বন্ধ করে দিছি, আমার ওয়াইফ আমার ওয়াইফ তখন বললো যে এই নিয়ে তো তোমার একটা প্রজেক্টও দেখি শেষ করতেছো না।
জি,
তারপর আমরা একটু মারামারি করলাম, মানে চিল্লাচিল্লি দুজনের মধ্যে। এরপর ও বললো যে আমি দরজা টরজা স্ল্যাম ট্যাম করলাম। এরপরে আমরা একটা বাজি লাগি যে এক সপ্তাহের মধ্যে একটা মুভির স্ক্রিপ্ট আমি লিখবো।
হুম হুম,
বাজির একটা ফাইন্যান্সিয়াল অ্যামাউন্টও ছিল, মনিটারি অ্যামাউন্ট। এরপর আমি ছয় দিনে লিখে দিছি টাকার লোভে। টাকাটা এখনো পাইনি, আমি জিতছি কিন্তু টাকাটা দেয়নি আমার ওয়াইফ এখনো। ও বলতেছে টেকনিক্যালিটিতে হারছি, আমি সাত দিনে দেওয়ার কথা ছয় দিনে দিছি।
আচ্ছা
সো
আচ্ছা, আমরা কি এই আয়োজন দিয়ে আমরা একটা তাকে জানান দিতে পারি, অ্যানাউন্সমেন্ট দিতে পারি যে কবে দিবেন টাকাটা?
অবশ্যই। কোন ক্যামেরায় তাকাইতে হবে বলেন আমাকে?
হ্যাঁ, এই যে এই দুই নম্বরে।
এটাতে কবে দিবা টাকাটা আমাকে বুশরা?
জি, হ্যাঁ, এই প্রশ্ন আমাদেরও, জাতিরও, জাতির প্রশ্ন, কবে দিবে টাকা?
জি।